হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয়ের ওপর রানী প্রচণ্ড রেগে যায়, বলে কি ব্যাপার, এই ওষুধগুলোর কোনো এক্সপায়ার ডেট নেই, এগুলো নিয়ে গিয়ে বর্ধমানে আপনাদের প্রচার প্রচারণার থেকে আরও বেশি করে বদনাম হবে। এরপরে পুলিশ আপনাদের এই কলকাতার নার্সিংহোমেও তালা ঝোলাবে, এমনকি বর্ধমানে গিয়েও আপনাদের অ্যারেস্ট করে আনবে। সেগুলো কি ভালো হবে? কিছুদিন আগে এই ওষুধগুলো আমার চোখে পড়েছিল, আমি বলেছি এগুলো প্রেসক্রাইব করা যাবে না, এগুলো ফেলে দিতে, কিন্তু ওরা আমার কোনো কথা শোনেনি। এই আপনারা এখানে কি করছেন, ভিডিও বানাচ্ছেন কেন? এখান থেকে চলে যান বলছি, যান। দুর্জয় রেগে যায়, বলে কি ব্যাপার রানী, এই কথাগুলো আমাকে তো বললেই হতো, চেঁচিয়ে বলার তো কোনো প্রয়োজন ছিল না। এখন ওরা ভিডিও বানিয়ে নিয়ে চলে গেল। কোনো কিছু যদি বাইরে এই কথাগুলো লিক আউট হয় কীরকমটা হবে একবার ভেবে দেখেছো সেটা? আমার ওপর রাগ করে কি হবে? আমি তো আস্তে ধীরে কথাগুলো বলার চেষ্টা করছিলাম আপনাকে, কিন্তু আপনি যেভাবে চড়াও হয়ে গেলেন, ওষুধগুলো তোলা হয়নি গাড়িতে বলে না দেখে না বুঝে আপনি রাগারাগি করতে শুরু করলেন, তাই আমার মাথাটাও গরম হয়ে গেছে। দেখ দুর্জয়, এখন মাথা ঠান্ডা কর। রানী আমাদের আপন ভাবে বিধায় আমাদের কোনো ক্ষতি হওয়ার আগেও কিন্তু আমাদের সাবধান করে দিল। এটা তো কোনো অন্যায় বা ভুল করেনি। আর এই যে আপনি তো স্টোর কিপার, এদিকে আসুন বলছি। স্যার ডাকছে আপনাকে, আসুন। কি ব্যাপার কি, ওষুধের এক্সপায়ার ডেট নেই, এগুলো আমি সেদিনই ফেলে দিতে বলেছিলাম, কেন আপনারা ফেলে দেননি? যত ওষুধ আছে স্টকে যেগুলোর কোনো ডেট নেই সেগুলো ফেলে দিন, আর নতুন ওষুধ আনার ব্যবস্থা করুন। আপনাদের কতবার বলতে হবে, আপনারা কি একটা কাজও সঠিকভাবে করতে পারেন না, নাকি করার চেষ্টা করেন না? কোন লোককে হায়ার করেছিস আনিশা তুই, যে এত কিছু করে বেড়াচ্ছে? ঠিক আছে, আর হাইপার হোস না, ওরা সব কাজ ঠিকমতো করবে। আজকে রানী দেখেছিল বলে আমরা বড় বাসান বেঁচে গেলাম এই বিপদ থেকে, তা না হলে কি হতো ভেবে দেখেছিস একবারও? আমি ভেতরে যাচ্ছি, গিয়ে দেখছি যত কিছু ঝামেলা হোক না কেন সেগুলো সামলানোর চেষ্টা করছি। বাহ রানী দেবরায়, তুমি ডাক্তার হয়েছো, নিজে সন্তান মানুষ করেছো, নিজেকে খুব অহংকারী মনে করছো তাই তো? তোমার কারো প্রয়োজন নেই আশেপাশে, তুমি খালি একবার ক্যাম্পে চলো, তারপরে তোমাকে দেখাচ্ছি মজা। দুর্জয়, তোমার মতো পুরুষ মানুষ যতই আমাকে ভালোবাসুক না কেন, তারা কখনো নিজের বউয়ের সফলতা নিজের থেকে বেশি সহ্য করতে পারে না, আর সেটা তো আমি বেশ ভালো করে জানি, যার কারণে তুমি সবসময় আমাকে মজা দেখাতে চাও। দেখি কতদিন সেই মজাটা তুমি দেখাতে পারো। আমিও দেখতে চাই তুমি কতবার আমার পথে বাধা হও আর আমি সেই বাধা উপেক্ষা করে সামনে এগিয়ে যাই। এরপরে সবাই মিলে গাড়িতে উঠে পড়ে নতুন ওষুধপত্র নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে একটা হোটেল রুমে মেয়েদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়, যেখানে তিনজন মেয়ে থাকবে, তিনটা বেড রয়েছে। আর মৈনাক কোথায় থাকবে? আপনি আসুন, আপনার জন্য আলাদা রুমের ব্যবস্থা আছে। মৈনাককে সেখানে নিয়ে যাওয়া হয়। কিরে রানী, একটা রুমে তিনজন থাকবো, ওয়াশরুমটা একবার একটু দেখে আসি, দেখি কি পরিস্থিতি। দুর্জয় তখনই দরজায় চলে আসে।
বলে, আপনারা কি ভেবেছেন মেডিকেল ক্যাম্পে এসে আপনারা রাজকীয় সম্মান পাবেন, থাকার ব্যবস্থা পাবেন? এগুলো ভাবনা চিন্তা করাটাই তো আপনাদের ভুল। কেন ভাবছেন এগুলো? আর দেখুন, এই ঘরে তিনজন থাকতে আপনাদের কি খুব অসুবিধা হবে? আপনাদের একটা কথা বলতে এসেছি। বর্ধমানে এসে আপনারা রাত বিরেতে কোথাও বেরিয়ে যাবেন না, কোথাও ঘুরবেন না। কোনো কিছু যদি ক্ষয়ক্ষতি আপনাদের হয় তার দায় কিন্তু কর্তৃপক্ষ নেবে না, কারণ আপনাদের সাবধান করে দেওয়া হচ্ছে এবং আপনাদের থাকার ব্যবস্থাও সিকিউরিটিপূর্ণ করা হয়েছে। তাহলে কেন স্যার আপনি একদম চিন্তা করবেন না। এখানে যারা আমরা রয়েছি তিনজন, কারোরই রাত্রিবেলা বর্ধমান ঘোরার ইচ্ছে নেই। আর আমার তো নেই, আমি ঘর থেকে বেরোবো না, আমি ঘরেই থাকবো। আর আমার যা কাজকর্ম রয়েছে, জামা কাপড়গুলো গোছাতে হবে, তাড়াতাড়ি ঘুম পাড়তে হবে, কারণ সকালে উঠেই নিশ্চয়ই ক্যাম্পিং শুরু হয়ে যাবে। আপনিও গিয়ে বরঞ্চ ঘুমিয়ে পড়ুন। এই বলে রানী নিজের ব্যাগপত্র থেকে কাপড় চোপড়গুলো বের করতে থাকে। তখনই দুর্জয় অবাক হয়ে রানীকে দেখে। রানী বলে, কি ব্যাপার স্যার, কিছু বলবেন? হ্যাঁ, আপনি আপনার সমস্ত কাজকর্ম মিটিয়ে যা যা প্রয়োজনীয় আছে সেগুলো করা শেষ করে আমার ঘরে একবার আসবেন। একান্তে আপনার সাথে কিছু জরুরি কথা আছে যেগুলো আমি বলতে চাই। অনেক ইম্পর্টেন্ট কথা আপনাকে শুনতেই হবে। ঠিক আছে। দুর্জয় চলে যাওয়া মাত্রই শালিনী দরজা লাগিয়ে দেয়। রানীকে জড়িয়ে ধরে আর বলে, দেখ রানী, একবার যখন সুযোগ দেয় উপরওয়ালা তখন কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হয়। যে সুযোগে সদ্ব্যবহার করতে পারে না তাকে কিন্তু পরে পস্তাতে হয়। তাই বলছি, দুর্জয় স্যারের মনে রানীর সত্তা জেগে উঠেছে। রানী যে তার বউ এবং হাজব্যান্ড হিসাবে রানীর প্রতি তার যে অধিকার, সেখান থেকেই কিন্তু তোকে ডেকে নিয়ে যাচ্ছে। তাই বলছি, যত কিছুই হয়ে যাক না কেন তোর কিন্তু যাওয়া উচিত দুর্জয় স্যারের কাছে। তুই এই কাপড় চোপড়গুলো কেন গোছাচ্ছিস? সময় নষ্ট না করে এক্ষুনি চলে যা, গিয়ে শোন উনি কি বলতে চায়। এত বছরের মান অভিমান যদি কথা বলে মিটে যায়, যদি তোরা একসঙ্গে ভালো মুহূর্ত কাটাতে পারিস, তোদের সব কিছু ভুল বোঝাবুঝি মিটে গেলে তবে আমরা সত্যিই সবাই খুব খুশি হব। দেখলি না কীরকম করে স্যার তোকে ডেকে নিয়ে যেতে চাইলো নিজের সঙ্গে, একান্তে তোর সঙ্গে সময় কাটাবে বলে। আমাদের সামনে তো বেশি কিছু বলতে পারলো না। দেখ শালিনী, তুই যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, তা না হলে আমি ওয়াশরুমে যাচ্ছি ফ্রেশ হতে। রানী চলে যায়। গিয়ে ফেস ওয়াশটা হাতে নিয়ে যখনই মুখে দেওয়ার চেষ্টা করে তখনই তার হাত জ্বালা করছে। চিৎকার করতে শুরু করে, বলে আমার হাতে কি হলো, হাতটা তো আমার জ্বলে গেল। সাথে সাথে হাতটা জল দিয়ে ধুইয়ে দেখতে পারে হাত লাল হয়ে গেছে। শালিনী শালিনী বলে চিৎকার করতে লাগলে শালিনী এবং তার বান্ধবী দুজনে ওয়াশরুমে গিয়ে রানী দেখতে পারে যে এই পরিণতি। কি হয়েছে রানী, এদিকে আয়, তোর হাতটা তো একেবারে বাজে অবস্থা, কি করে হলো? দেখ না, এই ফেস ওয়াশটা আমি প্রতিদিন দিয়ে মুখ ওয়াশ করি, আজকে যদি মুখে দিতাম তাহলে কি হতো, আমার মুখটা পুড়ে যেত। আমি বুঝতে পারছি না এগুলো আমার সঙ্গে কি হচ্ছে। দেখ ফেস ওয়াশটা দিয়ে আমার হাত পুড়ে একেবারে কীরকমটা অবস্থা হয়ে গেছে।
শালিনী ওষুধ লাগিয়ে দেয়, বলে এখন তুই খাবার দাবার খাবি কি করে, তোর তো খুব কষ্ট হয়ে যাবে, হাতের যা অবস্থা তোর হয়েছে কি করে হলো রানী, এগুলো তোর হওয়াটা কিন্তু উচিত ছিল না। এখন মেডিকেল ক্যাম্পে কি হবে, দুর্জয় স্যার জানতে পারলে তো প্রচণ্ড রাগারাগি করবে। রানী ভাবতে লাগে দুর্জয়ের কথা। দুর্জয় এত সুন্দর করে ভালোবেসে ডেকে গেল যে সমস্ত কাজকর্ম হলে তুমি আমার কাছে এসো, তোমার সঙ্গে ইম্পর্টেন্ট কিছু কথা আছে। রানী সেই মুখটা দুর্জয়ের ভোলা ভালা ভাবতে শুরু করে। আর শালিনীর কথা যে সত্যিই কি তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে? দুর্জয় সবসময় আমার উপরে অধিকার খাটায়, এখনও এতটা ভালোবাসে আমাকে? কারণ এত বছর আমরা দূরে থেকেও দুর্জয়ের কিন্তু সেই অধিকার বোধ, সেই আমার প্রতি আকর্ষণ একটুও কমেনি। তাহলে আমাদের মধ্যে ভালোবাসা প্রচুর আছে, যেটা দুর্জয় নিজের রাগ অভিমানের কারণে প্রকাশ করতে পারছে না। এটাই সত্যি যে দুর্জয় এখনও রানীর স্পর্শ ছাড়া চলতে পারছে না। তাই তো দুর্জয়ের নিজের বউয়ের প্রতি সত্তা জেগে উঠেছে। সেজদা ভাই পরিবারে মেজ বৌদি মাধুরী এবং দেবুকে জানায় যে জানো তো বর্ধমানে গেছে দুর্জয় রানীকে নিয়ে, 2-3 দিন ওখানেই থাকবে, আসবে না বাড়িতে। এটা শুনেই শুক্লা অবাক হয়ে যায়, বলে কি বললি তুই? হ্যাঁ আমি ঠিক বলেছি তো। বড় বৌমা কোথায় তুমি, শুনলে তুমি? আমি সবটা জানি। তুমি জানো ওরা 2-3 দিন ওখানেই থাকবে, কোনোভাবে ফিরবে না। আমরা কিন্তু এটা চাইনি। তাহলে ব্যাগপত্র গোছাও, গাড়ি বের করতে বলো, আমি এক্ষুনি বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেব, সেখানে আমি যাব। কাকিমণি এসব তুমি কি করছো? তোমার ছেলে বউ নিয়ে কোথায় গেছে না গেছে সেটা তুমি এরকম করে তদন্ত করে বেড়াবে কিসের জন্য? আর তুমি বুঝতে পারছো না, তুমি যদি এগুলো করো ভাই কিন্তু প্রচণ্ড রেগে যাবে। ছোটো মা তুমি চিন্তা করো না, আমি দেখছি কিছু একটা তো আমাকে করতেই হবে। কোনোভাবে হাতে হাত গুটিয়ে বসে তো থাকতে পারবো না। কেন বড় বৌদি, স্বামী স্ত্রীর মিল হচ্ছে, তোমার সেটা দেখতে ভালো লাগছে না? তুমি এরকম করে অন্যের জীবন কেন নষ্ট করতে চাও? দেখো এক পরিবারে থাকি, কারো বিপদ হলে আমি দেখবো না তাই? আর আমি এবং ছোটো মা কেউই চাই না যে রানীর সঙ্গে দুর্জয়ের সম্পর্কটা ঠিক হয়ে যাক। কেন? রানী কি এমন দোষ করেছে যে ওকে মেনে নেওয়া যায় না? তোমরা চিৎকার চেঁচামেচি কেন করছো শুক্লা? রানী এবং দুর্জয় বিবাহিত, তারা তো পরক্রিয়া করতে যায়নি হোটেল রুমে। তারা নিজেদের জীবনটা যদি নিজেদের মতো করে কাটাতে পারে তাহলে তুমি কেন নিষেধ করতে যাবে বলো তো? আর যাই কিছু হয়ে যাক না কেন, স্বামী স্ত্রী কোথায় যাবে না যাবে সেটা সবসময় মা বাবাকে বলে যাবে, এটাও তো ঠিক নয়। আমরা মা বাবা হিসাবে সব কিছু জানার চেষ্টা কেনই বা করব। এখন আমাদের ছেলে বড় হয়েছে, বিয়ে করেছে, বুঝতে হবে না? আমি বুঝি না দিদি ভাই, কখন যে আমার মাথায় কি হয় আর আমি যে কোনো কিছুই বুঝে উঠতে পারি না। আমি কি করব বলো তো, আমার মাথার কাজ করছে না। দেখো শুক্লা, বেশি চিন্তা ভাবনা করা একদম বন্ধ করে দাও। কেন করব না? চিন্তা করার কাজ হয়েছে তাই তো করতে হবে। কারণ আমরা কোনোভাবে চাই আনিশার সঙ্গে দুর্জয়ের বিয়েটা হয়ে যাক। কারোর সঙ্গে যদি সম্পর্ক স্থাপন হয় দুর্জয়ের পরবর্তীতে, সেটা যেন আনিশা হয়। তোমাদের একটুও খারাপ লাগে না ওই মেয়েটা এত বছর দুর্জয়কে সামলালো? আর বুঝতে পারছো না রানী কখনো দুর্জয়ের যোগ্য ছিল না। পিঙ্কি, তোমরা যে কথাটা হবে না সেটা নিয়ে কেন ভাবনা চিন্তা করছো, বুঝতে পারছো না? দুর্জয় নিজের সাকসেস পার্টি পোস্টপন করে দিয়ে নিজের বিবাহবার্ষিকী সেলিব্রেট করলো। রানীকে কতটা ভালোবাসে, কি সুন্দর সময় কাটালো, নাচ করলো, পরিবারের সবাইকে এই সব কিছুর মধ্যে রেখে, সেগুলোকে ভুলে গেলে? কই আজ পর্যন্ত তো দুর্জয়ের মনে আনিশাকে নিয়ে কোনো বিবাহিত জীবন কাটানোর স্বপ্ন জাগেনি, তাহলে তোমরা কেন এই স্বপ্নগুলো দেখছো?
তো সেটাই বুঝতে পারছি না। যার বিয়ে তার ঘুম নেই, সেই হয়েছে তোমাদের অবস্থা। তাই বলছি দুর্জয় রানী গেছে, ওদেরকে বিরক্ত করো না। ওদের যখন ফিরে আসার সময় হবে ওরা ঠিক ফিরে আসবে, তোমরা যে যার ঘরে চলে যাও। সবাই চলে গেলে ঘুমোতে, তখনই পিঙ্কি আনিশাকে ফোন করে, বলে কি ব্যাপার আনিশা, তুমি এসব কি শুরু করেছো? তুমি বর্ধমানে না গিয়ে ওদেরকে একসঙ্গে রেখেছো, ঘি আর আগুনকে একসঙ্গে রাখলে তুমি জানো কি হতে পারে। তাই বলছি যেভাবেই হোক না কেন তুমি ওখানে চলে যাও, তা না হলে কিন্তু ছোটো মা প্রচণ্ড রেগে গেছে। আমি চাই যেভাবেই হোক না কেন তোমার সঙ্গে দুর্জয়ের বিবাহিত জীবনটা নতুন করে গড়ে উঠুক, তুমি সেটা চাও না? আর দেখো যাই কিছু হয়ে যাক না কেন, তুমি কিন্তু যতক্ষণ পারবে সবসময় দুর্জয়ের কাছে থাকবে। দুর্জয়কে তুমি এত কাছে পেয়েও কাজ ছাড়া কী করে করতে পারো আমি ভাবতে পারছি না। বড় বৌদি, ওরা একটা কাজে গেছে, আমি তো ডাক্তার নই, আমি কি করে যাব? ওরা যে কাজটা করতে পারবে সেটা আমি পারবো না, আমাকে এখানে দেখাশোনা করার জন্য থাকতেই হবে, তাই আমি থেকে গেলাম। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীর হাতে ইনফেকশন হলে দুর্জয় বরের অধিকার নিয়ে রানীকে কাছে ডাকলো। আজকে দুর্জয় যেভাবে রানীকে এসে কাছে ডেকেছে, শালিনী ভাবছে সব কিছু ঠিক হয়ে যাবে। আদৌ কি এত সহজে সবটা ঠিক হওয়া সম্ভব? রানী দুর্জয়ের কাছে গিয়ে বলে যে আমার এবং তোমার বিবাহিত জীবনটা যে সন্দেহ ঢুকিয়ে খারাপ করার চেষ্টা করেছে সেই মানুষটাকে আমি ধরবো, সব কিছু দিনের আলোর মতো পরিষ্কার করে দেবো এবং তুমি বুঝতে পারবে যে আসলে আমাদেরকে শত্রু আর শত্রু নেই। সেসব জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।